সমুদ্র তো দেখলাম, এখন একটু পাহাড় দেখা দরকার না? এখান থেকে সোজা গেলে বান্দরবন। অনেক তো সমুদ্র দেখা হলো, একটু পাহাড়ও দেখা দরকার আছে। Welcome to Bandarban. Bandarban 23 kilo. পাহাড়ের প্রতি এটা অন্যরকম মায়া কাজ করে। সো বান্দরবনে যাওয়ার পথে রাস্তাটা অনেক সুন্দর থাকে, উপরে উঠতে হবে। সো যেহেতু উপরে উঠতে হবে রিল্যাক্সে উঠি, এত তাড়াহুড়োর কিছু নাই। সো এইখান থেকে পাহাড়ের রাস্তা শুরু গাইস। সো যেহেতু উপরে উঠতেছি আস্তে আস্তে উঠতে থাকি। আর this is the পাহাড়ের ভিউ, অ্যান্ড এখানে অসম্ভব একটা সুন্দর জায়গা। অ্যাডমিশন ফেয়ার, বান্দরবান বিশ্ববিদ্যালয় এদিকেই। ও মাই গড, পাহাড়ের রাস্তা ম্যান, সেই রকম ক্রেজি রোড পাহাড়ের। শুধু শুধু কি আর পাহাড়ের ভালোবাসায় পড়ি? This is the view, পাহাড়ের view. Bye bye guys. So এটা হচ্ছে পাহাড় বান্দরবন যাওয়ার রাস্তা আর কি। সো এইখান থেকে মেবি সাজেক, নীলগিরি, আর জানি না কোন কোন জায়গায় যাওয়া যায়। সো আস্তে আস্তে দেখি, এটা মনে হয় রুমার ভিতরে পড়ছে হয়তো বা। সামনে হয়তো চেকপোস্ট আছে, তো চেকপোস্টে একটু সাবধানতার সাথে যাইতে হবে, নাহলে যে কোনো সময় প্যাকাও হয়ে যেতে পারে। পাহাড়ের রাস্তায় কর্নারিং, ওফ সেই। এই যে পয়েন্টটা ফালানো, এটা খুবই রিস্ক।
জি ভাইয়া। ও ভাই, পাহাড়ের উপরে এই ট্রাকটা যে স্পিডে উঠতেছে, হ্যাঁ, ওই যদি কোনো মতে ব্রেক ফেল করে ডাইরেক্ট ধাম করে নেমে যাবে একবার এই জায়গা দিয়া। কিরে, ওয়াও, এটা বাজার। আচ্ছা, ফুলের দোকান নাই এদিকে কোথাও। পাহাড় গাইস, এই পাহাড়ের চূড়ায় উঠতে পারলাম। এদিকে ছোট ছোট রিসোর্ট হইতেছে এখন। আমার ডান পাশে রিসোর্ট আছে মনে হয়, না কি জানি, কিছু একটা হইব। সো বান্দরবান আর 5 কিলো রাস্তা, তো যেতে থাকি। ও মাই গড, ওমা, এখান দিয়ে দুই দুটো সিংহ রাখা। ও বাবা, বাচ্চাটা ওর আম্মু আব্বুর ছবি তুলে দিতেছে, সেই লাগলো তো।
Wow, what a view, man! সেই একটা ভিউ। গিরিরাজ। সো এটার উপরে মেবি গিরিরাজ। ও সেই সেলফি তুলতেছে গাইস। মাম্মে, ওরে ভাই রে ভাই, এই যে পাহাড়ের এই জায়গা ধরে উপরে কারো বাসা, তারা মানে চিন্তা করেন এই পাহাড় বেয়ে বেয়ে কিন্তু তারা তাদের বাসায় যায় এবং তারা কিন্তু হাঁটাচলা করেই সব জায়গায় যায়, বাজারে বলেন বা যেখানেই বলেন না কেন। এই ভিউ থেকে এই ভিউ, দেন এই ভিউ।